আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football-এর আজকের আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। এক ম্যাচ খেলতে ১৪৬ কোটি টাকা পাচ্ছে আর্জেন্টিনা। কানাডিয়ান লিগের ফাইনালে শমিত সোমের ক্যাভালরি এফসি। হালান্ড এখন মেসি রোনালদোর পর্যায়ের ফুটবলার। ১০ ম্যাচে নেই জয়ের দেখা, অবশেষে চাকরি হারালেন উলভারহ্যাম্পটনের কোচ। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। চলতি বছরের আন্তর্জাতিক ক্যালেন্ডারের শেষ ম্যাচে আফ্রিকার মাটিতে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল দল। আগামী ১৪ নভেম্বর লুয়ান্ডায় অ্যাঙ্গোলার বিপক্ষে অনুষ্ঠিত হবে এই প্রীতি ম্যাচ, যা মেসিদের জন্য বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচ। তবে ম্যাচটি ঘিরে ইতোমধ্যেই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। বিশ্বকাপ সামনে রেখে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের সাথে খেলা নিয়ে প্রশ্ন তুলেছেন ফুটবল বিশ্লেষকরা। আর্থিক দিক থেকে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলে বেশ লাভবানই হচ্ছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আফ্রিকার গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই ম্যাচের জন্য স্বাগতিক অ্যাঙ্গোলা মেসির আর্জেন্টিনাকে প্রায় ১২ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৪৬ কোটি টাকা দিয়েছে। ফরাসি সাংবাদিক রোমা মেলিনা বলেন, অনেক দেশ আর্জেন্টিনাকে আমন্ত্রণ জানাতে চাইলেও শেষ পর্যন্ত অ্যাঙ্গোলাই রাজি হয়। অ্যাঙ্গোলা স্বাধীনতা দিবস উদযাপনের অংশ হিসেবে নভেম্বরে আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনাকে আতিথ্য দেবে দেশটি। এজন্য তারা প্রায় ১২ মিলিয়ন ডলার প্রদান করবে। অ্যাঙ্গোলার জন্য এটি কেবল একটি প্রীতি ম্যাচ নয়, বরং লিওনেল মেসি ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলকে নিজ দেশে আতিথ্য জানানোর ঐতিহাসিক সুযোগ। আসন্ন ম্যাচে লুয়ান্ডার ৪৮,০০০ আসন বিশিষ্ট স্টেডিয়ামটি যে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা রয়েছে ২ নম্বরে, যেখানে অ্যাঙ্গোলার অবস্থান ৮৯তম স্থানে। এই প্রীতি ম্যাচ তাই একদিকে আর্জেন্টিনার জন্য আর্থিকভাবে লাভজনক, অন্যদিকে অ্যাঙ্গোলার জন্য মর্যাদাপূর্ণ এক ফুটবল উৎসবে পরিণত হতে চলেছে। কানাডিয়ান প্রিমিয়ার লিগের নিয়মিত মৌসুমে চোট ও অন্যান্য কারণে ১১টি ম্যাচ খেলতে পারেননি শমিত সোম। তবে প্লে অফ পর্বে খেলছেন পুরো দমেই। গতকাল প্লে অফের দ্বিতীয় সেমিফাইনালে ফোর্স এফসির মুখোমুখি হয়েছিল শমিত সোমের দল ক্যাভালরি এফসি। ম্যাচে তোবিয়াস ভার্সেভেঙ্কির একমাত্র গোলে ফোর্সকে ১-০ গোলে ব্যবধানে হারিয়েছে ক্যাভালরি এবং উঠেছে ফাইনালে। এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন ক্যাভালরি এ নিয়ে টানা তৃতীয়বারের মতো ফাইনালে উঠল।
বাংলাদেশ সময় আগামী 10ই নভেম্বরের শিরোপা নির্ধারণী ফাইনালে অ্যাথলেটিকো অটোয়ার মুখোমুখি হবে সমিতের দল। দলকে ফাইনালে তোলার পথে গোল না পেলেও পুরো ম্যাচে দুর্দান্ত ছিলেন সমিত। ফুটবলের পরিসংখ্যান বিষয়ক ওয়েবসাইট ফুট মবে ম্যাচে সমিতের পারফরমেন্সকে 7.8 রেটিং পয়েন্ট দিয়েছে। পুরো ম্যাচে সমিতের চেয়ে বেশি রেটিং পেয়েছেন শুধু গোলদাতা ভার্সেভস্কি 8.2। এছাড়া ক্যাভালরি গোলকিপার মার্কো কার্দুচ্চিও সমিতের সমান 7.8 রেটিং পেয়েছেন। সমিতের এত বেশি রেটিং এর নেপথ্যে আসলে কি? ফোর্স এফসির বিপক্ষে এই ম্যাচে ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকায় খেলা সমিত 30টি পাস দিয়েছেন, যার মধ্যে 28টি ছিল নিখুঁত। রক্ষণে সরাসরি 11 বার অবদান রাখার পাশাপাশি আক্রমণেও দুবার সুযোগ তৈরি করেছিলেন বাংলাদেশি তারকা। আক্রমণ ভাগে একবারে ড্রিবল প্রচেষ্টায় সফল হয়েছেন। আক্রমণ গড়ে দিতে যে একবার বল বাড়িয়েছিলেন সেটাও সতীর্থের পা খুঁজে নিয়েছে। প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়েছেন চারবার। রক্ষণে বল ক্লিয়ার করেছেন তিনবার, হেডে ক্লিয়ার করেছেন আরো তিনবার, ট্যাকেল করেছেন সাতবার, প্রতিপক্ষের শট ঠেকিয়েছেন আরো একবার। এছাড়া 12 গ্রাউন্ড ডুয়েলসের 8 বারই জয় করেছেন বাংলাদেশি এই মিডফিল্ডার। শুধু এই ম্যাচে নয়, ক্যাভালরির জার্সিতে পুরো মৌসুমেই দুর্দান্ত ছিলেন সমিত। কানাডিয়ান প্রিমিয়ার লিগের 28 ম্যাচের মৌসুমে যে 17 ম্যাচ দলে ছিলেন, এর 15টিতেই শুরুর একাদশে জায়গা করে নিয়েছেন। ডিফেন্সিভ মিডফিল্ডে খেলার সুবাদে সরাসরি অ্যাসিস্টে অবদান রাখার সুযোগ কম সমিতের। এরপরও বাংলাদেশি এই মিডফিল্ডারের নামের পাশে একটি অ্যাসিস্ট। অবশ্য নিয়মিত মৌসুমে 28 ম্যাচে 42 পয়েন্ট নিয়ে তিনে থেকে মৌসুম শেষ করে ক্যাভালরি। সমান ম্যাচে 54 পয়েন্ট নিয়ে সর্বোচ্চ পয়েন্টের পুরস্কার সিপিএল শিল্ড জেতে ফোর্স, আর 56 পয়েন্ট নিয়ে দ্বিতীয় হয় অ্যাথলেটিকো অটোয়া। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী নিয়মিত মৌসুমের শীর্ষ দু দল প্লে অফ পর্বে প্রথম সেমিফাইনাল খেলবে। এই সেমিফাইনালে জয়ী দল সরাসরি ফাইনালে উঠবে, আর পরাজিত দল খেলবে দ্বিতীয় সেমিফাইনাল। অন্যদিকে তিনে থাকা দল কোয়ার্টার ফাইনালের ধাপ পেরিয়ে খেলবে দ্বিতীয় সেমিফাইনাল। কোয়ার্টারে তৃতীয় দলের প্রতিপক্ষ হবে মৌসুমের চতুর্থ ও পঞ্চম দলের মধ্যকার ম্যাচের জয়ী দল। এই নিয়মে ফোর্স ও অটোয়ার মধ্যকার প্রথম সেমিফাইনাল জিতে ফাইনালে চলে যায় অটোয়া। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনাল খেলতে প্রতিপক্ষের জন্য অপেক্ষায় থাকে ফোর্স। নিয়মিত মৌসুমে চতুর্থ ও পঞ্চম দলের প্লে ইন রাউন্ড লড়াইতে জয়ী ইয়র্ক ইউনাইটেডকে কোয়ার্টার ফাইনালে হারিয়ে দ্বিতীয় সেমিফাইনালে ওঠে ক্যাভালরি। এরপর ফাইনালে ওঠার লড়াইতে গতকাল হারায় ফোর্সকে। টানা দ্বিতীয়বারের মতো কানাডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা উঁচিয়ে ধরতে সমিতদের সামনে এখন শুধুই অটোয়া।
গোল, গোল আর গোল। মাঠে আর্লিং হালান্ডের কাজ একটাই, প্রতিপক্ষের রক্ষণভাগকে ছিন্ন ভিন্ন করে জাল কাঁপানো। গোল মেশিন কিংবা দানব খ্যাতি তো অনেক আগেই কুড়িয়েছেন। ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলার মতে নরওয়েজিয়ান ফরওয়ার্ড নাকি লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর পর্যায়ে পৌঁছে গেছেন। সবশেষ গতকাল বর্নমাউথের বিপক্ষে ম্যান সিটির 3-1 গোলে জয় পাওয়া ম্যাচে জোড়া গোল করেন হালান্ড। ম্যাচের প্রথম দুটি গোলই আসে এই তারকা ফরওয়ার্ডের নৈপুণ্যে। দলের সেরা তারকার এমন দুর্দান্ত ছন্দ গার্দিওলাকে যেন মেসি রোনালদোর সাথে তুলনা করতেই বাধ্য করল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সিটি কোচ বলছেন, হালান্ডের গোল করার দক্ষতা তাকে মেসি রোনালদোর ক্যারিয়ারের সেরা সময়ের মতো নির্ভরযোগ্য ও নিখুঁত করে তুলেছে। ফুটবলের দুই কিংবদন্তির সাথে হালান্ডের তুলনা করে গার্দিওলা বলেছেন, আমরা অবশ্যই আবারও দারুণ খেলেছি আর আর্লিং ম্যাচে ব্যবধান গড়ে দিয়েছে। এটা কিছুটা এমন মেসি বা ক্রিস্টিয়ানোর সাথে খেললে হয়, তাদের প্রভাব এতটাই বড়। হালান্ড কি আসলেই সেই স্তরে পৌঁছেছেন কিনা এমন প্রশ্নে গার্দিওলা তার গোলের সংখ্যার দিকেই তাকাতে বললেন, তিনি কি সেই স্তরে পৌঁছেছেন? হালান্ডের সংখ্যাগুলো গোলেরটাই দেখুন না। অবশ্যই তিনি ক্রিস্টিয়ানো ও মেসির সমান সংখ্যার স্তরে আছেন, তবে ব্যবধানটা শুধু মেসি রোনালদোর লম্বা সময়ের ধারাবাহিকতাটাই বলছেন গার্দিওলা। ফারাক হলো ক্রিস্টিয়ানো মেসি এটা 15 বছর ধরে করছেন। মেসি এখনো MLS এ খেলছেন, সেখানে প্রতিদিন 2-3টি গোল করেন। ক্রিস্টিয়ানো সৌদি লিগে একইভাবে গোল করেন, কিন্তু হালান্ডও এখন সেই স্তরেই পৌঁছেছেন এবং তাকে ছাড়া আমাদের জয় পাওয়া কঠিন হতো। শিষ্যর প্রশংসা করে গার্দিওলা আরো বলেন, হালান্ডের গোল করার দৃঢ়তা এবং শেখার ইচ্ছাই তার মূল বৈশিষ্ট্য। আক্রমণে হালান্ডের আগ্রাসী চরিত্র এবং শট নেয়ার ধরনের তারিফ করে সিটি কোচ, সে কিভাবে শট নেয় দেখেছেন কি? শট নেয়ার পর ঘাসের ওপরই যেন ঝুঁকে পড়ছেন, মনে হয় সে বলছে আমি গোল করবই। প্রিমিয়ার লিগের চলতি মৌসুমে 10 ম্যাচে ইতোমধ্যেই 13 গোল করে ফেলেছেন হালান্ড, আর চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তার মোট গোল 18টি। ইংলিশ ক্লাবটিতে যোগ দেওয়ার পর লিগে 107 ম্যাচে হালান্ডের গোল সংখ্যা 98, আর 2 গোল করলেই লিগের ইতিহাসে দ্রুততম সময়ে গোলের সেঞ্চুরি করবেন 25 বছর বয়সী ফরওয়ার্ড। তিনি ভেঙে দেবেন 124 ম্যাচে লিগে শততম গোল করা অ্যালেন শিরারের রেকর্ড। ব্যর্থতা যেন একেবারে আষ্টে পৃষ্ঠে ধরেছে উলভারহ্যাম্পটনকে। প্রিমিয়ার লিগের প্রথম 10 ম্যাচে নেই কোনো জয়ের দেখা, আর সেই ব্যর্থতার খেসারত দিতে হলো দলের কোচ ভিতর পেরেইরাকে। টানা ব্যর্থতার কারণে পর্তুগিজ এই কোচকে বরখাস্ত করল উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স। সর্বশেষ শনিবার 1 নভেম্বর ফুলহ্যামের মাঠে 3-0 গোলে হেরে যায় উলভারহ্যাম্পটন। চলতি লিগে যা তাদের অষ্টম হার। এরপর দিনই সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে দলের কোচ পেরেইরার ছাঁটাইয়ের খবর।
এরপরই এক বিবৃতিতে পর্তুগিজ কোচের সাথে চুক্তি ভঙ্গের কথা জানায় ক্লাবটি। তো নিয়েছিলেন পেরেইরা। সেই সময়ও ধুঁকছিল দলটি, লিগ টেবিলে ছিল 19 নম্বরে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে 16 নম্বর থেকে আসা শেষ করেছিল উলভস। এরপর চলতি বছরের সেপ্টেম্বরে তার সাথে নতুন করে 3 বছরের চুক্তি করে ক্লাবটি। কিন্তু অল্প দিনের মধ্যে মুদ্রার উল্টো পিঠ দেখতে হলো পেরেইরাকে। গত সপ্তাহে বার্নলির বিপক্ষে ঘরের মাঠে 3-2 গোলের হারের পরই সমর্থকদের প্রচন্ড ক্ষোভের মুখে পড়েন পেরেইরা। ম্যাচ শেষে একদল সমর্থকের সাথে তর্কেও জড়িয়ে পড়েন তিনি। পরে নিরাপত্তা কর্মীরা তাকে মাঠ থেকে বের করে নিয়ে যায়। এই মৌসুমে লিগ কাপে ওয়েস্ট হ্যাম ও এভারটনকে হারিয়ে শেষ 16তে উঠেছিল উলভস। তবে গত বুধবার চেলসির বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় দলটি। এরই সাথে শেষ করব আজকের Jago Football. তবে শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। এক ম্যাচ খেলতে ১৪৬ কোটি টাকা পাচ্ছে আর্জেন্টিনা। কানাডিয়ান লিগের ফাইনালে শমিত সোমের ক্যাভালরি এফসি। হালান্ড এখন মেসি রোনালদোর পর্যায়ের ফুটবলার। ১০ ম্যাচে নেই জয়ের দেখা, অবশেষে চাকরি হারালেন উলভারহ্যাম্পটনের কোচ। এই ছিল আজকের জাগো ফুটবলে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।